গাইস লাইভের মধ্যে আমার গিল্ডের প্লেয়াররা পরে আমার ম্যাচে, আর লাইভ দেখা সবাই মিলা প্ল্যানিং করে কিন্তু চলে আসে আমারে মারার জন্য।
বলেন কি?
আর আমিও কিন্তু গাইস অনেক ট্রাই করতেছিলাম যাতে কোনোভাবে তাদের মাইরা এখান থেকে পলাইতে পারি, বাট দুইজন মিলা এমন হুরুস তুরুস পায় তারা শুরু করছে, শেষ পর্যন্ত কিন্তু আমার মাইরাই ফেলে।
আহারে।
শুধু যদি মারতো তাহলে সব ঠিকঠাক থাকতো, বাট তিনজন মিল্লা ভাই আমারে মারার সাথে সাথে ইমোট দেখাইতে থাকে, তাও আমি যতক্ষণ পর্যন্ত না ক্লিয়ার হয়ে যেতেছি।
प्यारे बच्चों, जो कुछ करना था कर लो, अब्बू आ रहे हैं।
তেজ মনে হয় তেজ ভাই দেখাইতে আসি না, তেজের কিছু আপনি দেখেন নাই। হালার পোলা পিটাই এককালে পাগল বানাই গেলাম, তুই মানুষ জানো আরে কি কস?
Flashback.
আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছো। গাইস ভিডিওটা দেখছো, এটা কিন্তু গাইস পরশুদিন লাইভের ম্যাচ। আর গাইস আমি কিন্তু ভাই আমি এই যে কি বলে নারুটোর বান্ডেলটা কিন্তু বের টের করি, আর এখানে আমি দেখাইতেছিলাম যে ভাই বান্ডেলটা কত জোস, এটা কিন্তু ড্রেস চেঞ্জ হয়, পাশাপাশি কিন্তু গাইস নতুন ইমোট দিছে, তারপর হচ্ছে তোমার গ্লোয়ালের স্কিন দিছে, এইটা সেটা আর কি, তো সব কিছু মিলায় জোস থাকতেছে। দেন চিন্তা করলাম যেহেতু গাইস এগুলো বের করছি তো এইগুলা পড়ায়া তারপর লাইভে ভাই ম্যাচ টেস্ট খেলি, তাহলে হয়তো ভিডিওটা আমার বেশি করা হবে বা আরো বেশি ভালো লাগবে। তো ওই চিন্তা ভাবনা নিয়ে কিন্তু গাইস স্কোয়াডদের নিয়ে একটা ম্যাচ স্টার্ট দিয়ে দিই। আর ম্যাচে ঢুকার সাথে সাথে দেখি নারুটো বান্ডেল, যখনই চাপ দিয়ে তাকায় দেখি এক্সটি ক্লাউড যেটা কিনা আমার গিল্ডের প্লেয়ার ছিল।
ক্লাউডে পড়ছে মাইরা লোক নিতে
আর ভাই দেখেই তো বুঝছি ঝামেলা তো একটা আছে। দেন এদিকে তাকে আরেকজনের নামে চাপ দিয়ে দেখি এক্সটি মাশরাফি, যে কিনা আমার স্কোয়াডেও খেলে। তো চলো গাইজ ম্যাচ কিন্তু জোস হবে। আর তাদের স্কোয়াডে কিন্তু ছিল তন্ময় নামের একটা প্লেয়ার, যেটা কিন্তু রিফাত ভাই ছিল। তো চলো গাইস এটা পরবর্তীতে লবিতে আসলে জানতে পারি। তো ম্যাচটা স্কিপ না করে দেখো, আশা করি অনেক বেশি মজা পাবা। তো প্রথমে নেমে কিন্তু একটা প্লেয়ারে মারা দিলাম, দেন দ্বিতীয় আরো একটা মারি, আর দুইটাই কিন্তু গাইস একদম কড়া লেভেলের লাল লাল হেডশট। আর বুঝতেই তো পারছো আমার টিমমেটরা কিন্তু আমার সাথেই আছে। আর সবারই কিন্তু আমি আগেই বলছি ভাই, যেহেতু গিল্ডের প্লেয়ার বসে বুঝে শুনে খেলো, এটি কিন্তু বট প্লেয়ার না, সব হাই লেভেলের ভালো প্লেয়ার। তো একটু উনির সাথে বিশ হলে কিন্তু আমরা একদম ভরা খাওয়া যাবো। তো একসাথে থাইকো, তাহলে কিন্তু গাইস টিমমেটদের বিচি মিচি ফাটা দিতে পারবো। এ না না সরি গাইস, আমি কি টিমমেট বলছি? টিমমেট না, স্কোয়াডমেট হবে। তো যাই হোক চলো গাইস, অলরেডি দুইটা কিল করে কিন্তু ওই তো গ্রেনেড হামলার শিকার হয়ে গেছি ভাই। এ আমার টিমমেট কো ভাই, ব্যাকআপ দেওয়া ফার্স্ট, মরে গেলাম গা। আচ্ছা যাক গাইস, টিমমেটের সাথেই আছে, টেনশন নাই। আগে মেডি মুডি মারবো নাকি? ওই তো আরেকটা পিজা ঢুকে গেছে গা ভাই, মাইরা দিল রে, পলাই পলাই, এই অঞ্চলে থাকা যাবে না গাইস, চার পাঁচ ভরা এনিমি আর এনিমি। এদিক দিয়ে আমার টিমমেট সান ভাই কিন্তু অলরেডি শেষ। তো চলো আমাদের সান ভাইয়ের যে চাঁদের মানে সূর্যের যে আলো, ওটা কিন্তু অলরেডি নিভা গেছে। দেন পিস দিয়ে ঘুরে আয়া ট্রাই করতেছি কারা মারা লিগা। আর আমার টিমমেট কিন্তু এমনও ভাই আছে, সমস্যা নাই। এদিকে আমার নারুটো মানে ক্লাউড জিত গাইস, নারুটো বান্ডেল পরা হয়েছিল ভাই, চলে আসছে ওরা কিন্তু চলে আসছে। এই যে মাশরাফি ভাইও, আরে বাবারে খাইছি মনে কট গাইস। আমি কিন্তু অনেক ট্রাই করতেছিলাম তাদের কোনোভাবে একটু চক্কা চক্কা দিয়ে পলানোর, বাট না ভাই পারলাম না। শেষ পর্যন্ত কিন্তু এখানে মাইর খেয়ে গেলাম। আর লাস্টে আমাদের জোন পুষারি ভাইটা ছিল, আর আমার ডাউন দেওয়ার সাথে সাথে তারা তিনজন কিন্তু চলে আসে। আর ভাই উড়া ধুরা ইমোট দিতেই আছে দিতে আছে। দেখো ভাই যতক্ষণ পর্যন্ত ক্লিয়ার না হইতেছি অতক্ষণ পর্যন্ত ইমোট দিতেছে ভাই, মাথা মুথা গেছে গা গরম হইয়া। শেষে এইভাবেই কিন্তু গাইস অসহায়ের মতো লাইভের মধ্যে ভাই পইরা পইরা ইমোট খাইতে খাইতে ভাই মরে গেলাম গা। তো যাক গাইস, এটার তো প্রতিশোধটা বা বদলাটা আমাদের নিতেই হবে যেইভাবে হোক। শুধুমাত্র ভাই জোন পুষারের লাস্ট ভরসা আমরা বাইচা আছি, যে পুষার ভাই যেমনি হোক বাঁচাও ভাই প্লিজ। তো যাক গাইস, পুষার ভাই কিন্তু কঠোর পরিশ্রম করে আমাদের টোকেন মোকেন জোগায়া বাঁচায় দিছে। আর আমরা কিন্তু নামছি সোজা বিমা শক্তিতে। আর আমি জানি যেহেতু লাইভ দেখতেছে গাইস, তো তারা বিমা তো চলে আসবে। তো ফার্স্ট আমাদের ভালো কিছু লুট লাগবে, এটার জন্য গাইস কিছু টোকেন টোকেন মিল করা সোজা আর্সেনাল কিনছি, কারণ সামনেই তো জানো আর্সেনাল। আর এই আর্সেনালটা যদি খুলতে পারি তো ভরপুর লুট পাওয়া যাবো। তো চলো এখানে একটা গাড়ি বাবা আসতেছে গাইস, তো আমার হাতে ছিল স্কার, স্কার জাতা জুতা দিয়া কিন্তু গাইস ওর গাড়িটারে বোকলা আলাইছি। দেন ও কিন্তু নামছে আর ভাই ধরা খেয়ে গেছে গা। তো ওর সাথে সাথে ক্লিয়ার করে দিলাম, ড্যানিয়েল আয়ান না কি জানি নাম ছিল। তো এখানে কিন্তু ওরা মাইরা আমার তিনটা কিল ডান হয়েছে, বাট আমার ভিতরে তো ভাই ভয় মনে কর হার্টবিট টুকটুক করে বাড়ি গেতেছে। আর গাইস স্ক্রিনে নীরব গেমিং নামে যে ইউটিউব চ্যানেলটা দেখতে পারতেছো, এটা কিন্তু আমার খুবই কাছের একটা ভাইয়ের চ্যানেল। আর সে কিন্তু গাইস নতুন নতুন ইউটিউবিং শুরু করছে, আর বিশ্বাস করো খুব ভালো কন্টেন্ট দিতেছে। তো তোমরা যারা যারা আমার ভালোবাসার মানুষ আছো, আমার আজকের এই ভিডিওর কমেন্ট পিনে কিন্তু একটা লিঙ্ক দেওয়া থাকবে, লিঙ্ক থেকে সোজা কিন্তু তার ভিডিওটা সবাই দেখো। যদি ভালো লাগে গাইস, যদি মনে হয় যে না তারা সাপোর্ট করার মতো, তো অবশ্যই তারা সাপোর্ট করো, বেশি বেশি ভালোবাসা দেখায়ও। আশা করি গাইস তোমরা একবার হইলেও যাবা, তার চ্যানেলটা ঘুরে আসবা। ওই যে মনে প্লেয়ার আয়া পড়লো নাকি ভাই, তাড়াতাড়ি পলাই। দেন কিন্তু এখানে আর্সেনাল টার্সেনাল লুট করে দেন এখান দিয়ে ভিতর দিক দিয়ে যাইতাছি, আর হঠাৎ করে টিমমেট বলতেছে ভাই উপর দিক দিয়ে কি যেন ফায়ার দিতেছে। দেন আমি সামনে একটা প্লেয়ার দেখি, আর দেখি ওই যে উপরে দিয়া, এটা তো মাশরাফি ভাই ছিল গাইস। দেখে আমি চিন্তা ভালাইছি তাদের ড্রেস আপ। দেন মাশরাফি ভাই আইসাই কিন্তু আমার টিমমেট সানরে মেরে দিছে। দেন আমি মাশরাফি ভাইরে একটা শট ঠিকই দিই, বাট দ্বিতীয় শট কানেক্ট করতে পারি না। আর এখানে ক্লাউড জিট চলে আসে, তো ওরাও কিন্তু গেছে এক শট দিই, আর শট দিতে পারতেছি না, ও মুভমেন্ট টুভমেন্ট দেখাইতেছে, লাফায় লাফায় এমপি বডি যাচ্ছে ভাই, ভয়ে তো আমার হার্টবিট পুরো ছুটে ছুটে যাওয়ার অবস্থা। দেন ক্লাউড জিটটা কিন্তু মারলাম, তারপরে কিন্তু ঘুরতেছি মাশরাফি ভাইয়ের এক শট দিলাম, দেন ভাবছিলাম প্যাক করে ফেলাবে। তারপরে যখন পিচ দেওয়া যায় তাকায় দেখি গাইস দাঁড়া দাঁড়া রিভাইভ দিতেছে। ল এবার দিছি গাইস, আমার রিমোট দিছে না, এবার আমিও দিব ভাই, লও খাইতে থাকো খাইতে থাকো। দেন চিন্তা করলাম থাক ভাই বেকার পোলাবেন করে এতক্ষণ মারা ঠিক হবে না, ক্লিয়ার দিয়ে দিই, তাহলে আবার নামবো আবার মাইর খাইবো। দেন কিন্তু গাইস দেখো কি হয়, লাস্ট পর্যন্ত কি আমরা ভুইয়াটা নিতে পারছিলাম। আর বুঝো ভাই যেই ম্যাচে মাশরাফি ভাই যে কিনা আমাদের মেন স্কোয়াডও খেলে, পাশাপাশি রিফাত ভাই সাথে কিন্তু গাইস আছে এক্সটি ক্লাউড জিট, সবগুলাই কিন্তু ভয়ানক প্লেয়ার। তো এই স্কোয়াডগুলা থাকার পরেও কীভাবে ম্যাচটা ভুইয়া আসবে, আমাদের নর্মাল একটা টুন্ডা স্কোয়াড লইয়া। তো দেখা যাক গাইস, আর আমাদের স্কোয়াডের সানমিয়ার তেমনি আলো জ্বলে তো নিবে, তো বুঝই ভাই। তার মধ্যে আমিও তো গাইস মাঝে মাঝে ধরা খাওয়া যাই। তার ভিতরে আছে আমাদের এম ওয়ান ভাই, ওই যে যার বাত্তি কিন্তু অলরেডি নিবা নিবা অবস্থা, আমার মতো অবস্থা গাইস। বাট আমি কিন্তু গাইস বাত্তি জ্বালায় দিছি একটার মাইরা, হয়তো আমার বাত্তি এখন নিবো না, আর কতক্ষণ জ্বালায় রাখতে পারুম। তো দেখি গাইস, আর যেহেতু স্নাইপার পাইছি মোটামুটি ভালো একটা ব্যাকআপ টিমমেটদের দিতে পারুম, যদি টিমমেট আমার লগে লগে থাকে। বাট ওই যে ভাই সানমিয়ার বাত্তি কিন্তু অলরেডি নিবা গেছে, আর সে কিন্তু গাইস দাপড়ায় দাপড়ায় মরে যেতেছে। ওই দাও সামনে প্লেয়ার ভাই, এটা কেটা? এ ভাই দাঁড়াও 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 দাঁড়াও, সামনে কিন্তু ভালো প্লেয়ার মনে হইতেছে গাইস, এটা মনে হয় ভাই তন্ময় আডিতে রিফাত ভাই। তো চলো গাইস দেখি, আর মাত্র কিন্তু সানমিয়ার মেরা দিছে রিফাত ভাই গাইস। তো আমি কিন্তু চলে আসছি বাঁচানোর জন্য। তো আইসে কিন্তু দাব দুব দুইজনটা বাঁচাই দিলাম। আর এই দিক দিয়ে আমার উপর গ্রেনেড হামলা চলতেছে ভাই, ভয়ে তো আমার মনে করো কলজা টলজা শুকায় গেছে গা, যে কি করবো গাইস, পুরা স্কোয়াডলা রাজ দিছে। আর আমি জানি ভাই প্রথমে যেই বোটটা খাইছি, এইবার যদি আবার আমার ধরতে পারে ভাই একদম ফাটায় দিব। তো এই টেনশনে কিন্তু আর পিসের দিকে যাইতেছি, সামনের দিকে থাকা না থাকা একই কথা গাইস। আর আমার টিমমেটদের বলতেছি ফার্স্ট আসো ফার্স্ট আসো। এদিক দিয়ে কিন্তু এক শট দিছি, দ্বিতীয় শট, দাঁড়া দাঁড়া বাজান আসো আসো। ওই দাও এনিমি কিন্তু উড়া দুরা স্নাইপার না কি মারতেছে জানি। আমার টিমমেট সানমিয়ারে কিন্তু আবার মেরে দিছে ভাই। আর সানমিয়া তো ভাই মনে করো বিশ্ব বট, সানমিয়ার আর কি কমু। তো সিগমা নামে এক পোলারতে সানমিয়া মাইর খেলো। সানমিয়া না নাম না দেয়া গায়ে চানমিয়া দিলে ভালো হইতো, কারণ যার সানের কোনো আলোই নাই সে সানমিয়া দেওয়ার যৌক্তিকতা নাই ভাই, মানে তার যোগ্যতাই নাই। তো চলো অলরেডি কিন্তু আমার সাত কিলো হয়ে গেছে, আর এনিমি কিন্তু এখনও মোটামুটি আঠারো বিশটার মতো আছে। আর যেহেতু পিসি লবি ভাই, হ্যাকার ট্যাকার পরে ভালো ভালো প্লেয়ার পরে, তো লবি কিন্তু আগে আগে ফাঁকা হয়ে যায়। যাই হোক গাইস, যেহেতু আমার কাছে এখনো স্নাইপার আছে, তো আশা করি ম্যাচটা ভুইয়া করতে পারবো যদি স্নাইপারগুলো না হারায়। তো দেখি গাইস কি হয়। আর লাস্টে বিশ্বাস করা ভাই এমন এমন সিন ঘটে যা তোমাদের মাথা নষ্ট করে দিবে। কোন ম্যাচে আমরা ভুইয়া করি যেটা ভাই অসম্ভবই ছিল আমাদের জন্য, মানে আমাদের অপোনেন্টের হাতে কিন্তু গাইস ভালো গান ছিল, আমাদের হাতে কিন্তু ছিল একদম ডাব্বা বা মনে করো কিছুই না। বাট ওইগুলো থেকেই গাইস আমরা কিভাবে অপোনেন্টের গান চিনা ম্যাচটা ভাই লাস্ট পর্যন্ত ফিনিশ করি। তো দেখো গাইস, তো এইখানে কিন্তু প্লেয়ার আরও চলে আসছে গাইস। এই লো বাবা শর্ট ভাই, শর্ট মিস হলো গে। ছি ভাই একরসি কিন্তু খারাপ হয়ে গেছে, ব্যাপার না। টিমমেট কিন্তু আয়া পিস দা টাস টুস করা কিল্লা মেরা দিল, মানে এটি কি ভাই বুঝলাম না। চলো ভাইয়া জোন পুষার আইছিল গাইস, জোন পুষারে কিন্তু তার পর্যাপ্ত পরিমাণে টোকেন আর মেডিকেট দিয়ে দিছি, কারণ ম্যাচ আমার দরকার ভুইয়া, আর ভুইয়া মানেই তো ভাই কন্টেন্ট আমার, বুঝই তো। আর যেহেতু পড়ছে গাইস রিফাত ভাই, মাশরাফি ভাই আর ক্লাউড জিটের মতো প্লেয়ার, তো অবশ্যই ম্যাচটা কোনোভাবে হাতছাড়া করা যাবে না। আর এই যে সিগমা মামা খালি তো খালি মাইর খাইতেছে, কই থেকে আয় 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 আমার টিমমেটগুলোর মাইরা দিয়ে জায়গা, আর মাঝখান দিয়ে আমার কাছে মইরা জায়গা। চলো ভাইয়া ব্যাপার না, জোন যেহেতু আস্তে আস্তে আয়া পড়তেছে গাইস। ভাই তন্ময় আমার হেডশট মেরে দিছে, মানে রিফাত ভাই।
ভাই আমি তো লাইভে চিলে দিছিলাম ভাই এটা হ্যাকার হ্যাকার, বাট না ভাই পরবর্তীতে যখন গ্রুপে আসে বুঝতে পারি যে এটা রিফাত ভাই ছিল। তো যাক গাইস চলো অলরেডি কিন্তু আর গাইস স্বাভাবিক হ্যাকার বলাই, কারণ আমার টিমমেটরা হেড দিছে, আমারও হেড দিছে, আর পিছিয়ে লেবিতে স্নাইপার দিয়ে হেড দেওয়া মানেই তো ভাই বুঝো হ্যাকার হবে বেশিরভাগই। তো হাতে গোনা দু একজন ভালো প্লেয়ার থাকে, বাট তাদের আমরা মাঝে মাঝে অনেক সময় হ্যাকার ভাবি, বাট তাছাড়া বেশিরভাগ প্লেয়ারই কিন্তু হ্যাকারই। দেন এখানে মরার পর কিন্তু গাইস নামছি, আমাদের হাতে কিন্তু লুট নাই, বাট একসাথে নামার একটাই লাভ গাইস, তিনজন মিলা ঢুকলাম, এই যে দেখো ওয়াল টল ফাটায়া আর এনিমিটার মারলাম, মাইরা কিন্তু টুকটাক লুট পেয়ে গেলাম। ওই যে ক্লাউড জিট, ওরা কিন্তু ভালো হেডশট ড্যামেজ দিছিলাম, আর একটা গুলি মেলা মরে দিত, বাট আমার টিমমেট কিন্তু চান্সে কিলটা মেরা দিছে। তো এখন লুট দরকার বাজান, তোরা মর। তো লুট মুট কিন্তু হাতে নিতেছে গাইস, আমার টিমমেট কি টান দিছে কিল দেখছো, কিল পুরোপুরি আমার মানে সব লয়ে গেছে গা ভাই। ম্যাচ আমার ভাই ভুয়াটা আমার লাগবো ভাইয়া, তোমরা যদি কিল মনে করো সব লয়ে যাও লুট হবে। এখানে ছিল স্নাইপার মানে আমাদের তন্ময়, মানে আমাদের রিফাত ভাই আর কি। তো রিফাত ভাইয়ের উপর কিন্তু গাইস আমি সেই অ্যাটাক দিলাম, বাট পিস দিয়ে আমার টিমমেটটা কিলটা মেরা দিল। তো চলো গাইস রিফাত ভাই থেকে এখন স্নাইপারগুলো নিয়ে নেই, আর স্নাইপার যেহেতু আমি হাতে পেয়ে গেছি, তবে ব্যাপার না গাইস ম্যাচ ইজি মনে করো ভুইয়া। তো দেখা যাক গাইস এখন শুধু তাদের রিমোট দেওয়ার পালা। দেখলাই তো ভাই আমাদের শুধু একবার রিমোট দিছিল, আমরা অলরেডি দুই তিনবার কিন্তু রিমোট দিয়েও দিছি, আরও কিন্তু দিব। তো দেখি গাইস তাদের প্লেয়ার আছে কিনা আরও, এখনও কিন্তু গাইস পাঁচটা প্লেয়ার আছে। তো তাদের জোন পুষার হয়তো বা এখনও বাইচা আছে, তারাও কিন্তু মনে হয় আমাদের মতো ভালো জোন পুষার নিচ্ছে। এদিকে কিন্তু একটা প্লেয়ার আমি মারি, দেখো এটা কিন্তু এক্সট্রিম মুত্তাকিন ছিল, তো আমি ভাবছি তাদের স্কোয়াড শেষ, যখনই নামের চাপ দিয়ে দেখি না ভাই তাদের স্কোয়াড এখনও শেষ হয় নাই। দেন উপরে স্কোপ করার যখন মারি গাইস দেখো, আর নাম দেখি গাইস তন্ময়, মানে তাদের স্কোয়াড এখনও বাইচা আছে, তাদের জোন পুষার এখনও বাইচা আছে। ওই যে ক্লাউড জিট নামতেছে। চলো গাইস পিটায় আসি, এই সুযোগ অলরেডি রিফাত ভাই কিন্তু মাইরা দিছি, বাইচা না গেলে হয় ভাই। এই যে ক্লাউড জিট এক শট বা আরে ভাই আমি এক শট দিই দুই শট দেওয়ার আগে আমার টিমমেট কিল মেরা দেয়। আর ভাই বেচারা করে ভাই ভরপুর ইমোট দিছি আজকে, চলো দিল তো খুশ হয়ে গিয়া ভাই। ল ইমোট খাও রিফাত, ইমোট খাও। চলো গাইস এগারো কিল করছি ভাই, বিশ্বাস হাসি হইতেছে আমার ভাই, এতক্ষণ ইমোট না দিলে আমি দিতাম না। আর এমনিতে ভাই নিজেকে ভিতরে বুঝি তো, আবার কেউ ভাই খারাপ মাইন্ডে নিও না, নিজেরা নিজেরা ভাই ব্রাদার সবাই মজা করে আর কি একজন আরেকজনটা দিই, তো এইগুলো আবার কেউ সিরিয়াস নিও না। ওই যে আবার না না এটা মনস্টার, আমি তো ভাবছি আবার নাম তো আবার পরে কি রে ভাই এত বড় কি নাম বাবার, পরে বুঝলাম যে মনস্টার। তো দেখি গাইস প্লেয়ার ওই যে ওই যে ওই যে তা দেখা যেতেছে গাইস। চল আকাশ দিয়ে মেরে দিই একার মতো শট লাগো, ইস রে লাগ, এই যে শেষ, ক্লাউড যেহেতু উপরেই শেষ ভাই, ধাক্কা দিছে আমরা মনস্টার দিয়া, কেডা করলো এই কামটা। আর এই দিকটা কিন্তু আমার টিমমেটটা ওরা ধরা প্লেয়ারগুলো আর কমাইতেছে। এখান থেকে জিলান গেমিং ছিল গাইস, আর জিলান গেমিং সম্ভবত তাদের পুশ দিয়ে দিতেছিল। তো চলো, আর জিলান গেমিংও কিন্তু গাইস খুব ভালো জোন পুষার।
আর আমি শিওর গাইস তারা মেনলি ভাই স্টাডি দিছে আমাদেরকে ভাই ম্যাচ মেকিং করে মারার জন্য, বাট সফলতা লাভ করতে পারে নাই। শেষ পর্যন্ত কিন্তু আমাদের ভুইয়া আমরাই নিছি। আর দেখো গাইস মোটামুটি কিন্তু ভালো একটা স্কোর করছি, বারোটা কিল করছি, এমন এগারো কিল। আর সানমিয়ার আলো তো ভাই নিব্বা গেছে, তো তিন কিল করছে কোনো মতে। তো যাক গাইস ভিডিও কেমন লাগছে কমেন্ট করো, ভিডিও ভালো লাগলে ভিডিওতে বেশি বেশি লাইক করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো চলো গাইস ভিডিও আর বেশি বড় না করি, তাহলে আজকের মতো যা যাক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের যত্ন নিও। আল্লাহ হাফেজ।